হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। বাবার বাড়িতে আছি অনেক দিন যাবত, কারণ বাবার বাড়িতে অনেক শান্তি পেয়েছি। কেননা মা বাবা সবাই মিলে আমার ছেলে মেয়েকে খাওয়া দাওয়া করায় আর সব কিছুই মানে দেখভাল করে। এই জন্য হলো আমার যাইতে ইচ্ছা করতেছে না। আর অনেক বছর পরে বাবা আসছি তো এই জন্য আর শ্বশুর বাড়িতে ভালো লাগে না, মনে হয় গ্রামে ভালো লাগে। এই গ্রামের দৃশ্য, এই পরিবেশ কোথায় পাবো? ইতালি তো সবসময় বাসার ভিতরে বাসার ভিতরে, এই জন্য আর ভালো লাগে না। আর কিছুদিন পরে আবার আমরা হলো এই তো কাল পরশু হলো গিয়ে আমরা ঢাকায় চলে যাবো। এরপরে বাসা টাসা নিলে আর তো এরকমভাবে আর থাকা হবে না। আমার ছেলেকে স্কুলে ভর্তি করাই দেবো, ছেলে মেয়ের সময় হয়ে গেছে, এখন আর কতদিন ইয়া করবো। তাই কারণে ভাবছি যে বাসা নেওয়ার আগ পর্যন্ত এখানেই থাকবো। বাসা নেওয়ার পরে আর রমজান মাসে তো ওরকম নাই, আমার ছেলের স্কুল হলো জুন মাস থেকে, তো ভাবতেছি ভর্তি টর্তি করে বাসা টাসা নিয়ে পরে রমজান মাসটাই আমার বাবার বাড়িতে কাটাবো, পুরা ঈদেই করবো এখানে। এরপরে হলো গিয়া আর ঢাকায় সেটেল হওয়ার পরে আর তো ওরকমভাবে আসা হবে না, তাই জন্য হলো থাকা। আর আজকে হলো রান্না করতেছি হাঁস। এই যে আমার মেয়ে দেখেন হাঁস নিয়ে এই যে সকাল থেকে শুরু হয়েছে তাদের হাড্ডাহাড্ডি লড়াই। এই হাঁস দুইটা আনা হয়েছে, একটা হলো এই যে আর একটা বাইসা নিয়েছে, এখন এটাও জবি দেবো। ভাবছি যে আমার ছেলে মেয়ে যেহেতু একটু খেলা করতেছে, এই জন্য হলো গিয়া হাঁস ওইটা জবি দিয়ে একটা জবি দিছি, এই যে একটা জবি দিয়ে এরকম বাইসা নিয়েছি। আর হলো এখন ওইটা জবি দেওয়ার পালা, ওইটা জবি দিয়ে আবার ওইটা বাইসা নেব। আর দুপুরে হবে সাজের পিঠা আর হাঁস, এই হাঁস রান্না হবে, সাজের পিঠা হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিও, তার সঙ্গেই থাকুন আমার। আমো স্যান্ডেল পরো মা, ইরামণি এই স্যান্ডেল পরো মা, ওগুলো রাখো মা, এগুলো ভালো না, তুমি এটা খাও, নুডলস খাও, তুমি স্যান্ডেল পরো। এই যে স্যান্ডেলটা দেন পরে।
ছোটটা রাতে একটু পিঠা দিয়ে হদি।
এই হলো হাঁসের মাংস, এটা হচ্ছে হাঁসের মাংস এই যে। আর এইখানে হচ্ছে পিঠা, এটা হলো প্রথম প্রথম দিছে তো এই জন্য ওরকম ভালো উঠতেছে না। হাঁসের মাংস আর পিঠা, তাও আবার মাটির চুলায়, অনেক মজার। হাঁসের মাংসের অনেক সুন্দর একটা সেন্ট বেরোয়েছে, এখনই মনে হচ্ছে খায়া ফেলি, কিন্তু ওরকম ভালোভাবে এখনো রান্না করা হয় নাই, যার কারণে মাত্র আলু দিছে। এটা খাই, একটা পিঠা নিলাম। কার করো আজকে ওয়েদার তো বেশি ভালো না, মেঘলা মেঘলা আকাশ।
ফাল্গুন এসে পড়েছে, এই জন্য হলো গাছের পাতাগুলো সব লাল হয়ে শুকায় পড়ে যাচ্ছে। সব গাছের পাতাই না পড়ে এরকম হয়ে গেছে, কারণ গরম, প্রথম প্রথম গরম আসলে পাতাগুলো শুকায় এরকম ভাবে পড়ে যায়। আর এটা হলো আমাদের স্কুল, বাড়ির ঘাটার স্কুল, স্কুল মাঠ, কুন্তিপাড়া প্রাথমিক বিদ্যালয়। এই যে আজকাল স্কুল বন্ধ, শুক্রবার তো, শুক্র শনি, বাংলাদেশে নাকি শুক্র শনি এখন বন্ধ থাকে, তো এই শুক্রবার স্কুল বন্ধ। আর আমার ছেলে মেয়ে দেখেন কি করতেছে। মাছ আছে, আসো। তুমি খেলা করতেছো? আসো, সামনে চলো, আমরা সামনে চলো। না না, মাছ দেখা লাগবে না, আমি দেখছি, মাছ দেখছি। চলো চলো, হয়েছে, এবার আসো আসো। দেখছি তো, চলো এখন চলো দোকানে যাই, আসো।
আমি মাছ নিব, মাছ।
দেখেন কোথায় চলে আসলাম, কচুর লতি টোকাইতে আসলাম। এদিকে কোনো বাড়িঘর ছিল না আগে, কিন্তু এখন দেখি অনেক বাড়িঘর উঠে গেছে, আর আগের কোনো পজিশন নাই। মানে আগে একরকম পজিশন ছিল, এখন অন্যরকম পজিশন হয়ে গেছে। গ্রামের বাড়ি আর কি যেরকম। এখন দেখেন চলে আসলাম এই জায়গায়, একটু সামনে আগাইলে কচুর ক্ষেত, ওইখানে অনেক কচুর লতি পাওয়া যায়। তো বাড়িতে তো আসলাম কচুর লতি খাওয়ার জন্য, আসলে সবকিছু ভুইলা গেছি, কি কি কত কিছু যে খাবো বলে আসছিলাম, এখন সবই ভুইলা গেছি গা আর কি। এখন কচুর লতি টোকাইতে আসলাম আব্বার সাথে। দেখি কচুর লতি পাই কিনা। এই যে কেবল ওইটা আছে, এই যে আমি দুইটা পাইলাম। দেখেন কচু, হ্যাঁ লতি। এদিকে আসেন, এই যে এদিকে ভালোই।
ওই একই কোনো মাসে উড়া চাই দেখি কি রে।
এই দেখেন এরকম এরকম কচুর লতি উঠাইতেছি।
ওরকম ভাবে এখন আর কচুরলতি পাওয়া যায় না, আগে তো অনেক পাওয়া যেত, কিন্তু এখন তার ওরকম ভাবে পাওয়া যায় না। কিছুদিন পরে পাওয়া যাবে না আব্বা, কিছুদিন পরে পাওয়া যাবে। এই যে এগুলো পাইছি এরকম কচুরলতি। এখন বাঁচবো, বাইসা এরপর চিংড়ি মাছ। আমার চিংড়ি মাছ আছে না মা? দুপুরবেলা হলো আমার মা টমেটো মেখে দিল, আর হলো মা মাছ ধুইতে চলে গেল, বললো টমেটো মেখা খাও, তোমার আমার জামাইকেও দিতে বললো। তো এই যে টমেটো মেখা খাচ্ছি আর জামাইকে দিলাম। আর হলো চিপস ভেজেছিল মা, এই যে চিপসগুলা দেখাইতেছে, এই যে বরমের চিপসগুলা লাল নীল সবুজ, এগুলা দিয়েছি। এখন এই টমেটো নিয়ে খাবো। আর চুলায় রান্না করতেছিল ডাল, ডালটা সেদ্ধ করে ঘুইটা এরপর রান্না করবে, তো দেখতে থাকুন। এই হলো পিঠা, সাজের পিঠা আর হাঁস।
প্লেট কই, প্লেট তো পাই না, একটা দুটো হলো নাকি চাইলে দে, পানি আইনে দে।
আচ্ছা দিতাছি। ফুড ব্যাংক, ফুড ব্যাংক এই দোকানটা আসবেন, এই দোকানটার বার্গার আসলেই অনেক মজা। আমি নিজে খেয়েছি, আবার ডাবল ভাবে অর্ডার করেছি। তো এটা খুব সুস্বাদু, খুব ইন্টারেস্টিং একটা খাবার।
দুটো প্লেট রেডি করছো ভাইয়া?
এটা হলো লেক পাড়ের কোনায়, এই কোনায় আসলে এটা পাবেন। এখানে বসার জন্য খুব সুন্দরভাবে পজিশন আছে, বসে খেতে পারবেন খুব সুন্দরভাবে। ফ্যামিলি ফ্যামিলি একটা টেবিল দেওয়া আছে। আর দোকানটার নাম ফুড ব্যাংক, রাস্তার সাথেই। আবার আরেকজনটা বলাই আনে, হ্যাঁ কয় কি এটা কি পুতুল না মানুষ? আবার আরেকজন ধরেছে, ও মা মা দূরে দেখো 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 দেখা যাও কি দেয় দেয়, আও আও না। আর মায়ের আর বাপের আর মা সত্যি বাপে দৌড়ে এসে আবার দেখতে। বাংলাদেশে কুল্লা মুল্লা দেখে না মনে হয় কোনো সময়।
আর
অনেক রাত্রেবেলা আসলাম, সবাই ঘুরে ফিরে লেক পাড়ে গিয়েছিলাম, লেক পাড় থেকে ঘুরে আসলাম।
ঢাকাইয়া বাটি, ঢাকাইয়া বাটি। আমি না বড়া ঢাকাইয়া না, ইটালি।
অনেক রাত্রেবেলা আসলাম। এই যে টাক টাক করে দরজা খোলো, এই যে সবাই ঘুরে ফিরে আসলাম। দেখেন আমার মাকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে, তো ঘুরে ফিরে আসলাম।
আল্লাহ গো, অনেক হয়ে গেছে। আব্বা, আম্মের লেগে হালিম কিনছিলাম, কিন্তু মা কই জানি হালাই থুয়েছে, আড়াই হালাইছে। হালিম খান না মা, আড়াই হালাইছে।
এ ধনে পাতা।
বিলাতি ধন্যবাদ, তোমার জামাই রে বত্তা কই দিয়ে দিবা। এই ইতালি বিয়া খাইতে চাইছে।
সরেন।